আপনার ইউটিউব চ্যানেলটাকে ফেসবুকের সঙ্গে যদি লিঙ্ক করেন, আপনার ফায়দা হচ্ছে দেখুন, আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়বে, আপনার ভিডিওর মধ্যে ভিউজ বাড়বে, আপনার কিন্তু ওয়াচ টাইম বাড়বে।
যখনই আপনার পেজটায় কেউ আসবে তখন কিন্তু এখানে ফলোইং লেখা থাকবে আর এখানে ওয়াচ নিউ লেখা থাকবে। এই ওয়াচ নিউতে যখনই কেউ ক্লিক করবে সরাসরি কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে চলে যাবে। বুঝতে পারছেন ব্যাপারটা কিছু? সরাসরি সে আপনার ইউটিউব চ্যানেলে চলে যাবে। দেখুন আমি কনফার্মে ক্লিক করে দিই, দেখুন আমার ইউটিউব চ্যানেল চলে গেলো। এডিট বোতাম আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে যাবেন, নিচের দিকে দেখবেন ওই যে ওয়াচ নিউ লেখা রয়েছে, এই ওয়াচ নিউতে আপনাকে ক্লিক করতে হবে। ওয়াচ নিউতে আমি ক্লিক করলাম। যখনই ওয়াচ নিউতে ক্লিক করবেন তখন আপনার এখানে ফাঁকা ঘর দেখাবে। আপনি এইভাবে আপনি আপনার যে ইউটিউব চ্যানেল লিঙ্কটা দিচ্ছে সেই ইউটিউব চ্যানেল লিঙ্কটা এইভাবে পেস্ট করে দেবেন। করে দেওয়ার পরে এই যে সেভ অপশানে ক্লিক করে দেবেন।
হ্যালো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছি আপনার ইউটিউব চ্যানেলটা আপনার ফেসবুকের সঙ্গে কিভাবে লিঙ্ক করবেন, সেটাই কিন্তু বিস্তারিত এই ভিডিওর মধ্যে দেখাতে চলেছি। দেখুন, ফেসবুকের সঙ্গে লিঙ্ক করার দুটো পদ্ধতি আছে। একটা হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলটাকে আপনার ফেসবুক প্রোফাইলের সঙ্গে লিঙ্ক করবেন, দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলটাকে আপনার ফেসবুক পেজের সঙ্গে লিঙ্ক করবেন। তো বন্ধুরা, এই অনলাইন টিপস বাংলা ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। দ্রুত ভিডিওটা আমি শুরু করব, আপনাদের বিস্তারিত দেখাবো আমার মোবাইল স্ক্রিনে নিয়ে গিয়ে। আজকে এই ভিডিও করার মেন উদ্দেশ্য হচ্ছে, দেখুন, আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলটা ফেসবুক পেজের সঙ্গে এবং ফেসবুক প্রোফাইলের সঙ্গে যদি লিঙ্ক করে রাখেন, সেক্ষেত্রে কি হবে, আপনার ইউটিউব চ্যানেলের কিন্তু সাবস্ক্রাইবার বাড়বে এবং আপনার ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ বাড়বে। এইগুলো কিন্তু বাড়ার সম্ভাবনা অনেক গুণ বেশি হয়ে যাবে। কারণ কি, দেখুন, ফেসবুকে আপনার যেসব বন্ধু বান্ধবরা আছে তারা কিন্তু সরাসরি দেখতে পাবে যে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আপনার ফেসবুক প্রোফাইলে বা আপনার ফেসবুক পেজের মধ্যে অ্যাড করা আছে। তখন যদি তারা সেই লিঙ্কে ক্লিক করে তো সরাসরি আপনার ইউটিউব চ্যানেলে চলে যাবে। তারা যদি মনে করে আপনার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারে, তাছাড়া আপনার ভিডিওগুলো ওয়াচ করতে পারে। তাহলে আপনার ইউটিউব চ্যানেলটাকে ফেসবুকের সঙ্গে যদি লিঙ্ক করেন, আপনার ফায়দা হচ্ছে দেখুন, আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়বে, আপনার ভিডিওর মধ্যে ভিউজ বাড়বে, আপনার কিন্তু ওয়াচ টাইম বাড়বে। তাহলে অনেকগুলি ফায়দা আছে। তাই আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনার ইউটিউব চ্যানেলটাকে কিভাবে ফেসবুক পেজের সঙ্গে এবং ফেসবুক প্রোফাইলের সঙ্গে লিঙ্ক করবে। তার জন্য আমাকে আমার মোবাইলের স্ক্রিনে যেতে হবে। চলুন বন্ধুরা, আর দেরি না করে আমি আমার মোবাইলের স্ক্রিনে গিয়ে আপনাদের বিস্তারিত দেখাই।
দেখুন বন্ধুরা, আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে এলাম। আপনার ইউটিউব চ্যানেলের সঙ্গে ফেসবুক প্রোফাইলে লিঙ্ক করবেন, তারপরে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক পেজের সঙ্গে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক করবেন। তো ভিডিওটা একটু লম্বা হবে, ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু আপনার অনেক কাজে লাগবে। তো বন্ধুরা আসুন আর দেরি না করে ভিডিও এবারে শুরু করি। সবার প্রথম যে কাজটা করতে হবে, আপনাকে যেতে হবে ইউটিউবে। আমি ইউটিউবে চলে যাই। দেখুন বন্ধুরা, আমি ইউটিউবে চলে এলাম। ইউটিউবে আসার পর আপনার যে চ্যানেল আছে সেটাকে লগ ইন করে নিতে হবে। তো আমি আমার চ্যানেলটাকে লগ ইন তো অলরেডি করা আছে, আমার চ্যানেলে চলে আসছে। দেখুন আমার চ্যানেলে চলে এলাম। চলে আসার পর এখানে দেখুন তিনটে যে পুটকি আছে ওপরে, এই তিনটে পুটকিতে আপনি ক্লিক করবেন। একদম ওপরে কর্নারে দেখুন তিনটে পুটকি আছে, এখানে ক্লিক করার পর প্রথম অপশান শেয়ার আছে, শেয়ারে ক্লিক করতে হবে। শেয়ারে আমি ক্লিক করলাম। তারপরে যে কপি এর লিঙ্ক আছে, প্রথম অপশান কপি লিঙ্কে ক্লিক করবেন। আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কপি হয়ে গেল। আমি এখানে স্টপ করে দিলাম। এবার আমাকে যেতে হবে ফেসবুকে। তো আমি প্রথমে ফেসবুকে চলে যাই। দেখুন ফেসবুকটা ওপেন করতে আমার ফেসবুক প্রোফাইলটা কিন্তু এখানে ওপেন হয়ে গেল। আমার ফেসবুকে প্রোফাইলে চলে যাই। ফেসবুক প্রোফাইলে আমি চলে এলাম। দেখুন এটা আমার ফেসবুক আইডি, আপনারা দেখতে পাচ্ছেন। এবার এখানে আমাকে কি করতে হবে, এই যে তিনটে যে পুটকি আছে এখানে দেখছেন, যে তিনটে পুটকিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এই উপরে দেখুন এডিট বলে একটা অপশান আছে, ঠিক আছে, এই এডিট অপশানে ক্লিক করলাম। আপনাকে এডিট অপশানে ক্লিক করতে হবে। এবার নিচের দিকে চলে যাবে। নিচের দিকে চলে যাওয়ার পর এখানে দেখুন লিঙ্ক বলে একটা অপশান আছে। লিঙ্কের সোজাসুজি যে অ্যাড লেখা রয়েছে আপনাকে এইখানটা ক্লিক করতে হবে। এখানে দেখুন সোশ্যাল লিঙ্ক আছে আর ওয়েবসাইট লিঙ্ক আছে। আপনি দুটো লিঙ্ক অ্যাড করতে পারেন। আপনি মনে করলে আপনার ইউটিউব চ্যানেল লিঙ্কও অ্যাড করতে পারেন, আপনার যদি ওয়েবসাইট থাকে তার লিঙ্কও অ্যাড করতে পারেন। কিন্তু আমি এই ভিডিওর মধ্যে দেখাবো কিভাবে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা ফেসবুক প্রোফাইলের সঙ্গে অ্যাড করবেন। তো অ্যাড সোশ্যাল লিঙ্ক রয়েছে, এখানে ক্লিক করলাম। এবারে যে এই যে প্ল্যাটফর্ম লেখা রয়েছে, প্ল্যাটফর্মে ক্লিক করলাম। এবার আমাকে এটা চয়েস করতে হবে কিসের লিঙ্ক আমি অ্যাড করতে চাই। তো আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক অ্যাড করতে চাই, তো এখানে আমি ইউটিউব সিলেক্ট করে নিলাম। নিচে দেখুন ইউজার নেম লেখা রয়েছে, ইউজার নেমে খানিকক্ষণ ক্লিক করলাম আর দেখুন পেস্টে ক্লিক করে দিলাম। আমার যে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এখানে পেস্ট হয়ে গেল। তারপর দেখুন ওয়েবসাইটটা আমার নেই, তাই আমি অ্যাড ওয়েবসাইটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি আমার ওই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এখানে ফের পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখুন সেভ অপশানটা কিন্তু ওপেন হচ্ছে না। আমি এখানে একবার সাইটে ক্লিক করে নিলাম। দেখুন সাইটে ক্লিক করার পর দেখুন এই সেভের অপশানটা দেখুন এখানে ওপেন হয়ে গেছে। সেভ অপশানে এবার আমাকে ক্লিক করে দিতে হবে। সবসময় মনে রাখবেন সেভ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ফেসবুক প্রোফাইলের সঙ্গে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক কীভাবে করবেন সেটা দেখালাম। এইবারে দেখাবো আপনাকে যে আপনার ইউটিউব চ্যানেলের সঙ্গে ফেসবুক পেজের কীভাবে লিঙ্ক করবেন। আমার ফেসবুক প্রোফাইলটা ওপেন হয়ে আছে। আমি প্রথমে পেজে যাই, যে পেজের সঙ্গে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক করবো সেই পেজটাকে প্রথমে আমি ওপেন করে নিই। আপনিও করে নেবেন যদি আপনার ওপেন না থাকে। তো এই মোদি কেয়ার এসকে হাবিবুল্লাহ যেটা আছে এই পেজটার সঙ্গে আমার ইউটিউব চ্যানেলে লিঙ্ক করবো। তার জন্য আমাকে মেন প্রোফাইলে চলে যেতে হবে। পেজের মেন প্রোফাইলটা চলে যাচ্ছি, প্রোফাইলে চলে এলাম। চলে আসার পর আপনাকে করতে হবে কি, এইখানে দেখুন তিনটে যে পুটকি আছে, এই তিনটে পুটকিতে আবার ক্লিক করতে হবে। তিনটে পুটকিতে ক্লিক করার পর এই যে এডিট অপশান আছে, এডিট অপশানে ক্লিক করবে। দেখুন এইখানে ভিডিওটা ছেড়ে সবাই চলে যাবেন না, কারণ পেজের কিন্তু অনেক জায়গায় লিঙ্ক কিন্তু পুট করতে হবে। এইটা তো যেরকম প্রোফাইলে দেখালাম সেরকম লিঙ্ক পুট করে দেখাবো। এরপরে কিন্তু একটা ইম্পর্টেন্ট জায়গায় লিঙ্ক দিতে হবে। কেন দিতে হবে পরে আমি আপনাদের বিস্তারিত বুঝিয়ে দেবো। নিচের দিকে চলে গেলাম, এখানে দেখুন লিঙ্ক বলে অপশান আছে, এই লিঙ্ক বলে অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে যে অ্যাড সোশ্যাল লিঙ্ক আছে, অ্যাড সোশ্যাল লিঙ্কে ক্লিক করার পর আপনি যে প্ল্যাটফর্মের লিঙ্ক আপনি অ্যাড করতে চান, যেমন আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক অ্যাড করতে চাই, তো ইউটিউব সিলেক্ট করে নিলাম, আমি লিঙ্কটা এখানে পুট করে দিলাম। দেখুন করে সেভ অপশানে ক্লিক করে দিলাম। দেখুন আমার লিঙ্কটা কিন্তু সেভ হয়ে গেল। এবার যে ওয়েবসাইট আছে, আমার তো ওয়েবসাইট নেই, আমি ওয়েবসাইটের জায়গাতেও আমি ইউটিউব চ্যানেলের লিঙ্কটা পেস্ট করে দিয়ে সেভ করে দিলাম। এইভাবে কিন্তু আপনি পেজের মধ্যেও কিন্তু লিঙ্ক অ্যাড করতে পারবেন। এই গেল একটা পদ্ধতি। আর একটা মেন পদ্ধতি যেটা আছে সেটা দেখাচ্ছি। মানে ফেসবুক পেজে কিন্তু খুব ইম্পর্টেন্ট এক জায়গা আছে, সেখানে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা ফেসবুকের পেজের সঙ্গে অ্যাড করতে হয়, তাহলে কিন্তু আপনার খুব ভালো হবে। আপনার ইউটিউব ভিডিওর মধ্যে ভিউজ বাড়ার সম্ভাবনা বেড়ে যাবে, প্লাস সাবস্ক্রাইবার বাড়ারও সম্ভাবনা বেড়ে যাবে। তৃতীয় অপশান যেটা আছে এখানে এডিট অ্যাকশন বোতাম, এই তৃতীয় অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন এডিট বোতাম আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে যাবেন, নিচের দিকে দেখবেন ওই যে ওয়াচ নিউ লেখা রয়েছে, এই ওয়াচ নিউতে আপনাকে ক্লিক করতে হবে। ওয়াচ নিউতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমার একটা অন্য কিছু লিঙ্ক দেওয়া ছিল, আমি এটাকে কেটে আপনাদের দেখাচ্ছি। এটা আমি যেরকম আমার লিঙ্ক দেওয়া ছিল বলে এখানে শো করছে, যখনই ওয়াচ নিউতে ক্লিক করবেন তখন আপনার এখানে ফাঁকা ঘর দেখাবে। আপনি এইভাবে আপনি আপনার যে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিচ্ছে সেই ইউটিউব চ্যানেল লিঙ্কটা এইভাবে পেস্ট করে দেবেন। করে দেওয়ার পর এই যে সেভ অপশানে ক্লিক করে দেবেন। এইখানে লিঙ্কটা পেস্ট করলে কি হবে, আপনার কি ফায়দা আছে আমি আবার আপনাদের দেখাচ্ছি। এই যে ব্যাকে চলে গেলাম, এখানে যেহেতু পেজের মধ্যে আছে তাই কিন্তু এখানে শো করছে যে জিনিসটা আমি বলতে চাইছি। আপনাকে চলে যেতে হবে প্রোফাইলে, আমি আমার প্রোফাইলে চলে যাই। এখানটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস, এখানটা ছেড়ে কেউ যাবেন না ভাই। ভিডিওটা এতক্ষণ দেখেছেন এইটুকুন দেখে নিন, তাহলে কিন্তু অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। তো এখানে ক্লিক করলাম, সার্চ অপশানে ক্লিক করার পর এই যে মোদিকার এসকে হাবিবুল্লাহ লেখা রয়েছে, এই পেজটাকে আমি সার্চ করলাম। দেখুন পেজটা সার্চ করার পর এখানে দেখুন ওয়াচ নিউ রয়েছে। যখনই আপনার পেজটায় কেউ আসবে তখন কিন্তু এখানে ফলোয়িং লেখা থাকবে আর এখানে ওয়াচ নিউ লেখা থাকবে। এই ওয়াচ নিউতে যখনই কেউ ক্লিক করবে তো সরাসরি কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে চলে যাবে। বুঝতে পারছেন ব্যাপারটা কিছু? সরাসরি সে আপনার ইউটিউব চ্যানেলে চলে যাবে। দেখুন আমি কনফার্মে ক্লিক করে দিই, দেখুন আমার ইউটিউব চ্যানেল চলে এলো। সে মনে করলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারবে, আমার ভিডিও দেখতে পারবে, সব কিছু করতে পারবে এখান থেকে। আপনার ইউটিউব চ্যানেলটা যদি ফেসবুক পেজের সঙ্গে লিঙ্ক করে তাহলে ইউটিউব চ্যানেলে কতটা ফায়দা হতে পারে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন আমি কি বলতে চাইলাম। তো আশা করছি বন্ধুরা বুঝতে পারলেন।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন যে আপনার ইউটিউব চ্যানেলটা ফেসবুক প্রোফাইলের সঙ্গে এবং ফেসবুক পেজের সঙ্গে কিভাবে লিঙ্ক করবেন, এতক্ষণ আমি আপনাদের বিস্তারিত দেখালাম। ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি যখনই ভিডিও আপলোড করবো এই অনলাইন টিপস বাংলা ইউটিউব চ্যানেলে তার কিন্তু নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে যদি আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। তো বন্ধুরা, এখানে ভিডিও শেষ করছি। বিদায় বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।